বিরিয়ানি, তাই তো আম্মা? তুমি কি এক্সাইটেড? তাই?
দেখুন আমাদের নতুন কল।
বাবা দেখুন, এত রেসপেক্ট।
বন্ধুরা, এটা হলো বিরিয়ানি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। সো আমি পায়েল, তোমাদের সকলকে জানাই welcome back to my channel PayelArgha stories. তো ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকে আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর এখন বাজে 12টা, আমি ফ্রেশ হয়ে স্নান করে ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর এই যে মামাম চলে এসছে, ও খাচ্ছে। তো আজকে আমাদের বাড়িতে রান্না হবে বিরিয়ানি, তাই তো আম্মা? তুমি কি এক্সাইটেড? তাই? তো চলো, আজকে মাম্মামের মাম্মাম বিরিয়ানি রান্না করছে। তো কি করে রান্না করছে বিরিয়ানি, একটা অন্য প্রসেসে বিরিয়ানি রান্না করছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ওইটা কোয়ার্টার থেকে শিখেছে, অন্য একজন, অন্য মানে স্টেটের তো আলাদা আলাদা লোক আছে, সবাই তো আমাদের মতন হাঁড়িতে সব কিছু দিয়ে মানে পাট পাট করে তো বিরিয়ানি রান্না করে না, তো ওইখান থেকেও শিখে এসছে। তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ইস, ছা, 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 ছা।
ইয়াম, দেখতে বেশ ভালোই লাগছে। আর তার থেকে ইন্টারেস্ট বেশি, বিরিয়ানি লাভার যখন বিরিয়ানি রান্না করার প্রসেসটা পুরো ভিডিও করে, আর যখন ডেলি ভিডিওটা দেখে এডিট করার সময়, আবার কবে খাবো, আবার কবে খাবো। এই যে কেশরটা দেখছো, এটা পুরো সদ্য কাশ্মীর থেকে তুলে আনা কেশর। এটা দাদা যখন পোস্টিং ছিল কাশ্মীরে তখন নিয়ে এসছে কাশ্মীর থেকে। আর মানে অল্প সময়ের মধ্যে গুলিয়ে রাখা হয়েছে দুধের মধ্যে। জাস্ট কালারটা দেখো, ওয়াও! মানে আসল কেশর নকল কেশরের মধ্যে পার্থক্য তখনই আমরা বুঝতে পারলাম আর কি। আর কেশর তো অনেক রকমভাবে চাষ হয়, কেশর কিন্তু আমাদের এখানেও চাষ হয়, ঠিক আছে? অনেক প্রাকৃতিক পদ্ধতিতে, ঠান্ডা ঘরে টরে, মানে সব রকম চাষ হয় আমাদের এখানে কৃত্রিম উপায়। তো যাই হোক, মাংসটা আগে সুন্দরভাবে রান্না করে নিয়েছিল দিদি। দিদি না মা করেছিল ওটা ঠিক আমি জানি না, কিন্তু দেখছিলাম। লাস্টের দিকে রান্নাঘরে গিয়েছিলাম আর কি, মানে খাওয়ার টাইমে আমি গেছিলাম। তো যাই হোক, তারপরে চালগুলো প্রেশার কুকারের উপর দিয়ে দিল। মানে আজকে প্রেশার কুকারে রান্না হবে। তোমাদের বললাম প্রসেসটা একদম আলাদা প্রেশার কুকারে। হ্যাঁ, প্রেশার কুকারে কিন্তু অনেক রকমভাবেই কিন্তু বিরিয়ানি রান্না করা যায়, কিন্তু অনেক রকম বিরিয়ানির কিন্তু অনেক রকম স্বাদ আছে, আলাদা আলাদা। তারপরে আমার মায়ের স্পেশাল গুঁড়ো মশলা, যেটা মা ঘরে তৈরি করে রাখে, যেহেতু আমরা বাইরের মশলা মানে খাই না, আর পুরো মশলা আমাদের মানে জিরে থেকে শুরু করে সব রকম মশলা আমাদের ঘরেই তৈরি করা হয়। তো মা বিরিয়ানির জন্য স্পেশাল করে আলাদা মশলা তৈরি করে রেখেছিল। আর ওই যে প্যাকেটটা দিদি দেখছে, ওই প্যাকেটটা হলো আমি যখন কোয়ার্টার ছিলাম তো ওখানে ক্যান্টিন থেকে বিরিয়ানি করবো বলে কিনে এনেছিলাম, কিন্তু বিরিয়ানি করা আমার সাধ্যের বাইরে, কিন্তু খাওয়াটা সাধ্যের থেকে অনেক বেশি। তো সেই কারণে বিরিয়ানি আর করিনি, করতেও পারি না। কিন্তু এই প্রসেসটা একদিন আমি ট্রাই করব, তখন তোমাদের দেখাবো।
জানি না কবে ট্রাই করব। আর তারপর একটু ঘি দিয়ে নিল আর ওই মশলাটা দিয়ে নিল, কিন্তু খাওয়ার পরে দারুণ টেস্ট হলো। তারপর কেশর জলটা পুরো দিয়ে নিল। উফ, কেশরগুলো দেখো না, দেখি লোভ লাগছে, মনে হচ্ছে কেশরগুলো কাঁচা কাঁচা চিবিয়ে খেয়ে নিই, তাই না, এরকম লাগছে। তারপরে বিরিয়ানি is ready. আর বিরিয়ানিটা দেখো কি সুন্দর পুরো ছাড়া ছাড়া হয়েছে, না চাল বেশি নরম, না চাল বেশি শক্ত, না আলু নরম বা শক্ত, কিচ্ছু না, পুরো পারফেক্ট পারফেক্ট। আর এই একদম হলুদ হলুদ দেখছো, এটা কিন্তু কোনো কালার দেওয়া হয়নি, ওই কেশরের যে দুধের কালারটা এটাই। আর ফোনের ভিডিওর এফেক্টের জন্য, ক্যামেরার জন্য একটু এরকম লাগছে। দেন চলে আসলো সেই সময়টা যেটা আমি টেস্ট করব বিরিয়ানিটা নিজের হাতে। দোকানের বিরিয়ানি আর বাড়ির বিরিয়ানির মধ্যে আকাশ টু পাতাল তফাৎ। তো সেই কারণে খেয়ে বললাম জাস্ট অসাধারণ হয়েছে। প্রেশার কুকারেও যে এত সুন্দর বিরিয়ানি হয়, এত হাঁড়ি ফেল হয়ে গেল, তাই না? কিন্তু হাঁড়িটা আবার আলাদা রকম স্বাদ, কিন্তু বিশ্বাস করো যদি এটা খেতে তোমরা সেই দিন, তাহলে বুঝতে পারতে যে কীরকম টেস্ট হয়েছে। শিগগিরই, কিন্তু উপায় নেই তোমাদের দেওয়া, তোমরা যে শুধু দেখতেই পারবে কিন্তু আসতে পারবে না বলো। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখানে মুছে নিলাম আমি। আর মাম্মাম হয়েছে আজকে আমার ক্যামেরাম্যান, আর ও আস্তে আস্তে আমার ভিডিওগুলো ধরে দিচ্ছিলো। ও বেশ ইন্টারেস্ট পাচ্ছিলো আমার ভিডিওগুলো ধরে দেওয়ার জন্য। তারপর মাকে বললাম চলো সকাল থেকে আজকে অনেক খাটাখাটনি করেছো, আমি থালা বাসনগুলো ধুয়ে নিই। মানে
আমাদের মিমি থালা বাসন মাজছে। দেখুন আমাদের নতুন কল।
বাবা দেখুন, এত রেসপেক্ট।
বন্ধুরা এটা হলো বিরিয়ানি। দেখুন মা এখানটায় বিরিয়ানি ফেলে চলে গেছে। আর দেখুন মা ইচ্ছা করে আবার মুছে টুছে নিয়ে চলে গেল। দেখুন মা আবার লজ্জা পেয়ে ঘরে চলে গেল।
হাতটা সরা, মা লজ্জা পড়ে দেখাস তুই।
দেখুন আমাদের বাইরেটা মেঘ করেছে। তো হ্যালো গাইস বন্ধুরা, আমার মিমি দেখুন কাজ করছে। আমি একটু তাকা, একটু তাকা। ওই দেখুন।
তো কি সবাই শুনলেন তো মাম্মামের ভ্লগ? আমি তো যখন শুনলাম তখন তো I am অবাক, মানে আমি পুরো অবাক হয়ে গেছি যে এটা মাম্মাম না অন্য কেউ। আমি তো বুঝতেই পারিনি। দেখো কাজের মধ্যে ফ্যান চলছিল, সেরকম আমি আওয়াজও শুনতে পারিনি ও কী করছে। যে ঠিক আছে, ও ফোন ধরে ভিডিও করছে করুক, আমি পরে ডিলিট করে দেবো। বাট যখন ডিলিট করতে গেছি তখন দেখলাম এত সুন্দর ডিলিট করা যাবে না, অন্ধকার হয়ে গেল, তারপর রাত হয়ে গেল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।